আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আমাকে শুনছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই ভিডিওতে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, যে বিষয়টি আপনাদের জানা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। বন্ধুগণ, যারা আমাদের এই বাংলাদেশে চেকের মামলার সাথে জড়িত হয়ে আদালতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন এবং আদালতে চেকের মামলায় যারা আসামি হয়ে মামলা পরিচালনা করতেছেন, আপনাদের জানা উচিত। আপনাদের জ্ঞাতার্থে আজকে চেকের আইনের অর্থাৎ হস্তান্তরযোগ্য দলিল আইন 1881 এই আইনের একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি। অবশ্যই আপনারা সংক্ষিপ্তভাবে আলোচনা করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। বন্ধুগণ, বিষয়টি খুবই সংক্ষিপ্ত এবং জানা অতি জরুরি। আমাদের যারা কোর্টে মামলা পরিচালনার ক্ষেত্রে আসামি হয়ে আদালতে কোনো চেকের বিষয়ে মন্তব্য করেন যে চেকের লেখাগুলো আপনি লেখেন নাই, বাদী নিজে লিখে মামলা দায়ের করেছেন, অথবা চেকের স্বাক্ষরটি আপনার না, এই যে চেকের স্বাক্ষরটি যদি কোনো ব্যক্তি অস্বীকার করেন তখন আপনি কি করবেন এবং এই চেকের স্বাক্ষর অথবা চেকের অন্যান্য লেখা কখন আপনি হস্তরেখা বিশারদ বা expart opinion চাইতে পারেন, এই বিষয়টি জানা আপনাদের জন্য জরুরি। এবং আমরা যারা আইন পেশায় নিয়োজিত আছি আমাদেরও এই বিষয়টি খেয়াল রাখা উচিত, কখন কিভাবে আমরা হস্তরেখা বিশারদ বা চেকের স্বাক্ষর একটি ওপিনিয়নের মাধ্যমে, expart ওপিনিয়নের মাধ্যমে আদালতে একটি দরখাস্ত দিয়ে সেই চেকটি চ্যালেঞ্জ করতে পারি। প্রিয় বন্ধুগণ, যারা আমাকে শুনছেন, অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, একটি চেক যদি আপনি কোনো ব্যক্তিকে দিয়ে থাকেন, সেই চেকের স্বাক্ষরটি যদি আপনি স্বীকার করেন যে এই স্বাক্ষরটি আপনার, তাহলে আপনাকে বুঝতে হবে যে চেকের স্বাক্ষরকৃত চেক কিভাবে বাদীর কাছে গেল, এই বিষয়টি প্রমাণ করার দায়িত্ব আসামির। এবং আজকে যেটি আলোচনা করতে যাচ্ছি যে আমাদের মহামান্য হাইকোর্ট বিভাগের একটি সিদ্ধান্তের আলোকে যে চেকের স্বাক্ষর এবং অন্যান্য লেখা আপনি হস্তরেখা বিশারদ বা expart opinion চাইতে পারেন কিনা আদালতে, এই বিষয়টি আদালত কখন মঞ্জুর করবেন এবং কখন মঞ্জুর করবেন না, এই বিষয়গুলো জানা খুবই জরুরি বিষয়। বন্ধুগণ, যদি কোনো ব্যক্তি চেকের স্বাক্ষর অস্বীকার করেন, চেকের লেখা অস্বীকার করেন, তাহলে আমাদের উচ্চ আদালতের যে সিদ্ধান্তটি সেটি আমি আলোচনা করব। এই সিদ্ধান্তটি আমাদের আসছে 72 DLR 2020 সালের সিদ্ধান্ত, খুবই রিসেন্ট একটি সিদ্ধান্ত, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এর আলোকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে যাচ্ছি। আপনারা যদি কোনো ব্যক্তি আসামি চেকের স্বাক্ষরকে অস্বীকার করেন, শুধুমাত্র স্বাক্ষরকে অস্বীকার করেন, সেই ক্ষেত্রেই আপনি একটি চেকের যে স্বাক্ষর সেটি expart opinion বা হস্তরেখা বিশারদের মাধ্যমে ওই স্বাক্ষরটি পরীক্ষার জন্য আদালতে দরখাস্ত দিতে পারেন এবং আদালত এই ক্ষেত্রে কি সিদ্ধান্ত নেবেন সেটিও আমরা আলোচনা করব। বন্ধুগণ, আপনাকে যে গ্রাউন্ডসগুলো দেখাতে হবে যে আপনি কেন হস্তরেখা বিশারদ চাচ্ছেন বা চেকের স্বাক্ষরটি কেন আপনি expart opinion চাচ্ছেন, এই বিষয়টি আপনাকে দুটি কারণ খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে দেখাতে হবে আদালতকে দরখাস্তের মাধ্যমে যে যদি ব্যাংক কোনো চেক বাদী ব্যাংকে উপস্থাপন করার পর যদি ব্যাংক যে ডিজনাল স্লিপ দিয়ে থাকেন সেখানে যদি ডিজনাল মন্তব্য করে থাকেন যে সিগনেচার ডেফার, অর্থাৎ ব্যাংকের স্বাক্ষরিত যে স্বাক্ষর আছে আপনার সেই স্বাক্ষরটি চেকের স্বাক্ষরের সাথে মিল নাই, এই মর্মে যদি কোনো চেক ডিজনাল স্লিপ দিয়ে দেন এবং সেই ডিজনাল স্লিপ নিয়ে বাদী মামলা দায়ের করে থাকে, তাহলে এই গ্রাউন্ডটির উপরে আপনি চেকের স্বাক্ষরটি শুধুমাত্র expart opinion চাইতে পারেন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টি আপনাদেরকে জানতে হবে যে যেই বিষয়টি আমরা সবচেয়ে আসামি পক্ষ খামখেয়ালি করি অথবা যেটি গুরুত্ব দেই না। বন্ধুগণ, আপনাদেরকে যা বুঝতে হবে, একটি চেকের মামলা সাজা যেই ধারায় দিয়ে থাকে হস্তান্তরযোগ্য দলিল আইনের 138 ধারা সাবসেকশন 1 এবং এই 138 ধারার সাবসেকশন 1, 2, 2, 3 এবং এই যে ধারার পুরো যে বিধানগুলো, এগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে যথাযথভাবে আপনাকে পরিচালিত বাদী অনুসরণ করেছেন কিনা এই বিষয়গুলো দেখিয়ে আদালত সাজা দিয়ে থাকেন। তাহলে আমরা বলবো এই মহামান্য হাইকোর্ট বিভাগের 72 জেলার সিদ্ধান্ত অনুযায়ী এই সিদ্ধান্তের মধ্যে হাইকোর্ট ডিভিশন একটি দরখাস্ত, একটি কোয়াশমেন্ট 561A অর্থাৎ আমাদের ফৌজদারি কার্যবিধি আইনের 561 এ দ্বারায় মামলাটি ফাইল হয়েছিল। সেখানে মহামান্য হাইকোর্ট বিভাগ নিম্ন আদালতকে, বিচারিক আদালতকে একটি ডিরেকশন অর্থাৎ একটি নির্দেশনা দিয়েছিলেন যে একটি হস্তরেখা বিশারদের যে অ্যাপ্লিকেশন ছিল সেই অ্যাপ্লিকেশনটি মঞ্জুর করার জন্য। ওইখানে যে বিষয়টি আলোচিত হয়েছে এই বিষয়টি আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা এই দুইটি কারণ আদালতকে দেখান যে আপনার হস্তরেখা বিশারদের স্বাক্ষর প্রয়োজন এই কারণে যে চেকের স্বাক্ষরটি আপনি দেন নাই সেটি ব্যাংকের স্বাক্ষরের সাথে মিল নেই, এই একটি কারণ। দ্বিতীয় কারণ হলো আপনাকে লিগ্যাল নোটিশ যখন বাদী প্রদান করে থাকেন সেই লিগ্যাল নোটিশের জবাবে অবশ্যই আপনাকে বলতে হবে যে ওই লিগ্যাল নোটিশের প্রতি উত্তর দিয়ে আপনি চেকটি প্রদান করেন নাই, চেকের কোনো টাকার জন্য এই বাদীকে কোনো চেক দেন নাই এবং এই চেকের স্বাক্ষরটি আপনার না, অর্থাৎ আপনি লিগ্যাল নোটিশের জবাবের মাধ্যমে আপনি ডিনাই করতে পারেন এই চেকের স্বাক্ষরটি আপনার না। তাহলে উচ্চ আদালতের এই যে সিদ্ধান্তটি, আদালত যদি ট্রায়াল বিচারিক আদালত যদি মনে করেন যে আমাদের এই বাংলাদেশে আরও একটি প্রচলিত আইন যেটিকে আমরা সাক্ষ্য আইন বলে থাকি, এই সাক্ষ্য আইনের ৭৩ ধারায় একটি সুস্পষ্ট বিধান আছে, হস্তরেখা বিশারদ কখন আদালত দিতে পারেন, কখন দিতে পারেন না বা কখন দিবেন। এই বিধান অনুযায়ী আমাদের এভিডেন্স অ্যাক্টের ৭৩ ধারার বিধান অনুযায়ী আদালত যখন হস্তরেখা বিশারদের স্বাক্ষর এক্সপার্টে পাঠান, তখন চেকের মামলার ক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো দেখবেন। এবং আদালত যদি দেখেন যে ব্যাংকের যে ডিজনার স্লিপ সেখানে সিগনেচার ডেফার অর্থাৎ স্বাক্ষরের মিল নেই এই বিষয়টি লেখা আছে, তাহলে আদালত শুধুমাত্র ওই চেকের স্বাক্ষরটি আসামির স্বাক্ষরের সাথে মিল আছে কিনা এটি এক্সপার্টের ওপিনিয়ন হিসেবে এক্সপার্টের নিকট পাঠাতে পারেন এবং দরখাস্ত মঞ্জুর করতে পারেন। এবং মহামান্য হাইকোর্ট ডিভিশনের এই ৭২ ডিএলআর এর পেজ নাম্বার আপনারা যদি ৩৯৬, ৭২ ডিএলআর এর পেজ নাম্বার ৩৯৬, এই পৃষ্ঠায় আপনারা রুলিংসটি পাবেন। এবং এই মহামান্য হাইকোর্ট ডিভিশন এই সিদ্ধান্তের ভিতরে নিম্ন আদালতকে একটি হস্তরেখা বিশারদের ডিরেকশন হিসাবে একটা নির্দেশনা দিয়েছিলেন। বন্ধুগণ, যদিও ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আমি আপনাদেরকে বলবো মামলা পরিচালনার ক্ষেত্রে আপনারা অবশ্যই নিয়োজিত আইনজীবী সাহেবকে পুঙ্খানুপুঙ্খানু একটি চেক আপনি দিয়েছেন কিনা এবং চেকের স্বাক্ষরটি আসলে আপনার কিনা না, এই চেকের স্বাক্ষরটি আপনার না, এই সঠিক তথ্যগুলো অবশ্যই আপনারা নিয়োজিত আইনজীবী সাহেবকে দিবেন। এবং আদালতে নিয়োজিত আইনজীবী সাহেবগণ অবশ্যই এই আইনগুলো জানার মাধ্যমে আদালতকে সন্তুষ্ট করে একটি আবেদন কিভাবে মঞ্জুর করা যায় এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। এবং আমাদের এই উচ্চ আদালতের যে হাইকোর্ট ডিভিশনের যে সিদ্ধান্তটি নতুন আসছে, যেটি আমাদের ৭২ ডিএলআর এর আসছে ২০২০ সালে এবং পেজ নাম্বার ৩৯৬, এই সিদ্ধান্তটি আপনারা আদালতকে দেখাতে পারেন। এবং যে গ্রাউন্ডসগুলো আমরা বললাম আপনারা পিটিশনে অবশ্যই ওই গ্রাউন্ডসগুলো উল্লেখ করবেন। প্রিয় বন্ধুগণ, যারা চেকের মামলায় জড়িত হয়ে মামলা পরিচালনা করতেছেন, অবশ্যই একটি ন্যায়সঙ্গত মামলা বিচারিক আদালতে সত্য বিষয়টি প্রমাণিত হোক, এটা আমরাও চাই। এবং আইন নিয়োজিত আইনজীবীর মাধ্যমে আপনি একটি মামলা মিথ্যা মামলা থেকে আপনি কিভাবে বের হয়ে আসতে পারেন, খালাস পেতে পারেন, এই বিষয়গুলো আমরা আদালতে উপস্থাপন করে আপনাদেরকে মিথ্যা মামলা থেকে খালাস করানোর জন্য আইনগত প্রক্রিয়ায় আমরা আদালতকে অ্যাসিস্ট করে থাকি। বন্ধুগণ, যারা আমার এই ভিডিওটি দেখলেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।